আশা করি সবাই ভালো আছেন। অফারটা মেবি শেয়ার করছিলাম গতকালকে। তো অফারটা অফারটা ভালো আছে, বত্রিশ মিলিয়ন ফান্ডিং, প্রজেক্টটা খুবই ভালো, কেউ মিস করবে না, ঠিক আছে। যে গো হেয়ার, এখানে হেয়ারে ক্লিক করে লিঙ্কটা কপি করে চলে যাবেন আপনি মিসেস অথবা কি বাজারে, যে বাজারটা দিয়ে আপনি কাজটা করবেন। অনেকেই বলতেছেন যে ভাই একটা জায়গাতে বুঝতেছি না, আমি এ টু জেড দেখাই দেওয়ার চেষ্টা করব, যেগুলো একটু কঠিন, আর সহজগুলো তো আপনারা করে নিতে পারবেন, সেটা দেখানো লাগবে না। ওকে, তো তারপরে আপনি কি করবেন, এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে লিঙ্কটা পেস্ট করে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা লিঙ্কটা এখান থেকে আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে। লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিবেন, পেস্ট করে গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখে নিই যে লগ ইন অপশন আছে, এখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন, আপনার ওয়ালেটে পারমিশন যাবে, পারমিশনটা অ্যালাউকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন করে নেবেন। ওকে, আচ্ছা, লগ ইন করার পরে এখান থেকে আপনি এই যে এখান থেকে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেখবেন আপনার টুইটার কোনটা, মানে তারপরে সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনার সোশ্যাল অ্যাকাউন্টসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সোশ্যাল অ্যাকাউন্টসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখবেন যে আপনার কোন কোন টুইটার এখানে কানেক্ট করা আছে। সোশ্যাল অ্যাকাউন্টে ক্লিক করে দেখেন আপনার আমার এটা দেওয়া আছে, ডিসকর্ডে এটা দেওয়া আছে, টেলিগ্রাম এটা দেওয়া আছে, এইগুলো যেটা দেওয়া আছে সেই টুইটার দিয়ে আপনাকে কাজ করতে হবে। ওকে, তো আমি এখান থেকে ব্যাক করি। তো ব্যাক করার পরে আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের টাস্ক কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট অফ অল দেখেন এইখানে একটা টাস্ক দেওয়া আছে, এখান থেকে একটা ইউটিউবের টাস্ক দেওয়া আছে, এটা করতে হবে। তারপর আমাদের এখানে একটা কুইজের অপশন আছে, আর এইখানে আছে আপনার রেফারেল, ঠিক আছে। আপনি রেফার করলে পাঁচটা করে পয়েন্ট পাবেন। আর এখানে আছে পাঁচ পয়েন্ট আর পনেরো পয়েন্ট, টোটাল বিশ পয়েন্ট আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা যে ইউটিউবের যে টাস্কটা আছে এটা আমরা করি। তো এখান থেকে আমরা ইউটিউবের এই টাস্কটা কমপ্লিট করে এখান থেকে সামান্য একটু ভিডিওটা দেখে নিব, ঠিক আছে। তো এক সেকেন্ডে ভিডিও দেখে নিয়ে এখান থেকে টান টান দিব, টান নিয়ে একদম লাস্টে নিয়ে যেয়ে আবার এখান থেকে ছেড়ে দিব, ঠিক আছে। তো এখান থেকে আমি লাস্ট ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখান থেকে আমি ক্রস করে দিয়ে এখানে আমি এই যে এখানে যে ঘোরা অপশনটা সেখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের একটা কুইজ সিলেক্ট করতে বলতেছে। ওকে, তো এখান থেকে কুইজটা কী করবেন, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান থেকে আপনি দেখবেন যে একটা কুইজের অ্যান্সার দিছি আমি, এই যে কুইজের একটা অ্যান্সার, এই কুইজের অ্যান্সারটা আপনি এখান থেকে কি কপি করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে এটা পেস্ট করে দিবেন এখানে। ওকে, তো এখানে আমি পেস্ট করে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমার এখানে বিশ পয়েন্ট কিন্তু ক্লাইম করে নিতে বলতেছে। আমাদের ফার্স্ট যে কাম সেটা গেলো এইটা, এই যে বিশ পয়েন্ট, এটা আমরা ক্লাইম করে নিব।
তো এখন এটা আমরা ক্লাইম করে নিলাম। তো ক্লাইম করে নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু কাজটা শেষ। তো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখি, তাদের যে এই যে এখানে টুইটারে ফলোটা এটা করে দিবেন, ওকে। তো এটা করে দিবেন। এটা করে দেওয়ার পর এখান থেকে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখান থেকে আমি কিন্তু এটা বলছিলাম আরও কুইজ আসবে, তো এখান থেকে কিন্তু এইখানে স্ক্রল ডাউন করলে আপনি এইখানে কিন্তু আমাদের কুইজটা দেখতে পারবেন, ঠিক আছে। এই যে আমাদের এই কুইজটা এখানে দেখতে পারবেন। তো এটা তো আমাদের আসলে ফার্স্ট এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এটা ডান। তো এখন আমাদের কি করতে হবে, এই কুইজের এইটা কমপ্লিট করতে হবে। তো আমরা কি করব, এই লিঙ্কটা কপি করে নিয়ে যাব আমাদের ওই ব্রাউজারে, ঠিক আছে, যে ব্রাউজার দিয়ে আমরা কাজটা করতেছি। তো তারপরে এখানে নিয়ে যাওয়ার পর এখান থেকে লিঙ্কটা আপনি পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন কুইজ কিন্তু সবগুলো দেওয়া আছে, জাস্ট আপনি এই কুইজগুলো কমপ্লিট করবেন। তো কিভাবে কমপ্লিট করবেন, এখানে দেখেন টোটালি কিন্তু ছয়টা না সাতটা দেওয়া আছে। এখানে দেখেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, ঠিক আছে। এই নয়টা আমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে টোটালি কিন্তু দেখেন সত্তর কে প্লাস মানুষ কিন্তু এখানে মানে টাস্কগুলো কমপ্লিট করছে। এখানে স্যাম্পল এই দেখেন এই একটা টাস্ক, এই একটা টাস্ক, মানে একটা কুইজ অ্যান্সার, একটা হলো গিয়ে মানে শুধু যে ঢুকে ব্যাক করে আসলে আপনার এটা কন্টিনিউ হয়ে যাবে। তো এখানে আমি ঢুকলাম, তো এইখানে ঢোকার পরে আমি এখানে জাস্ট তাদের ওইখানে ঢুকবো। তো ঢোকার পরে আমি কি করব, এখান থেকে জাস্ট একটু ঢুকে লোডিং নেওয়া শেষ হয়ে গেলে আপনি এখান থেকে কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করে কন্টিনিউতে ক্লিক করে দিলে মানে যেখানে ঘুরে ওইখানে ওইটা টিকমার্ক দিয়ে দিলে কিন্তু আপনার ওইটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখা দিচ্ছি, আমি জাস্ট একটা দুটো দেখাই দিব যাতে যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ওকে। তো দেখেন আমি এখানে ঢুকলাম, ঢোকার পর এখান থেকে আমি ব্যাক করে আসি। ব্যাক করে আসার পর এখান থেকে যদি আমি এটা ক্লিক করি, আপনারা লোডটা পুরোপুরি নেওয়ার পরে আর কি আপনারা এটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কুইজটা দিতে হবে। তো এখানে আমি কুইজ অ্যান্সারে ক্লিক করি, তো আমাদের এখানে কিন্তু দেখেন অ্যান্সার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অ্যান্সারগুলো দেওয়া আছে, এখান থেকে আপনি অ্যান্সারটা দেখে দেখে এখানে বসাই নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের অ্যান্সার, ফার্স্ট অ্যান্সার এইটা, সেকেন্ড অ্যান্সার এইটা, ওকে। মানে একটা পর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের এটা ফলো করতে হবে, ওকে। তো আমরা এখন দেখি আমাদের কোনটা কোনটা এখানে দেওয়া আছে, এ বি সি ডি, ঠিক আছে। প্রথম অ্যান্সার হবে এ বি সি ডি। তো আমরা এখন চলে যাব এখানে, এখান থেকে আমরা ক্রস করে আমরা এখান থেকে চলে যাব এইখানে। তো আমরা এখানে দেবো কি, এ এ নাম্বার দিব, তারপরে হলো বি নাম্বার দিব, তারপরে হলো সি নাম্বার দিব, তারপরে কি নাম্বার দিব, ডি নাম্বার দিয়ে তারপরে আমরা এখানে এটা করে দিব। তো এটা করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখেন আমাদের কিন্তু কত টোটাল দেখেন পনেরো পয়েন্ট কিন্তু দিয়ে দিচ্ছে, ওকে। তো এটা আমরা কি করব, এটা হলো আমরা কমপ্লিট করে নিলাম।
তো এটা কমপ্লিট করে নেওয়ার পরে এটা কিন্তু আমাদের এটা কমপ্লিট। এখন আমরা কি করব, দুই নম্বর সেকশনে একটা ক্লিক করে দিব। এই যে এখানে দেখেন দুই নম্বর সেকশনে, দুই নম্বর সেকশনে ক্লিক করে দিব। তো দুই নম্বর সেকশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার দুই নাম্বারটাও আর কি কমপ্লিট করে নিব। তো দুই নাম্বারটা কমপ্লিট করে নেওয়ার পর দেখেন আমি বলছিলাম যে প্রথমে যে এই যে ভোটিং যে স্পেসটা আছে এখানে জাস্ট ঢুকবেন, ঢোকার পর একটু দেখবেন কি কি লেখা আছে, ঠিক আছে। এইগুলো দেখার পরে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন, ব্যাক করে চলে আসে আপনি এখানে চলে আসবেন। ওকে, তো এখানে চলে আসার পরে আপনি এখানে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন, দেখবেন আপনার এটা হয়ে যাবে। এখন এইটা হলো না, কেন হলো না, কারণ আমি একটু ঢুকে থাকি নাই, যার কারণে এটা দেখাইনি। ওকে, তো এখানে আমি আবার চলে আসলাম, আসার পরে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করলাম। একটু পরে ঢুকে আপনারা জাস্ট একটু ঘাটাঘাটি করবেন, যে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করতে বললে এটা করে দিবেন। আর লাস্টের দিকে দেখেন দেখ বলবে যে এলা আপনার ইমেলটা দেন, তো আপনি চাইলে এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন। ওকে, এখানে ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। ইমেলটা দিলে কি হয়, এখানে আপনার যে সাবস্ক্রাইব করতে বলতেছে সেই সেই সাবস্ক্রাইবটা কিন্তু আপনি এখানে করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি একটা দিয়ে দিলাম, তো আমি এখানে থেকে একটা দিয়ে দিই, আমি একটা দিয়ে দিলাম, আপনারা একটা দিয়ে নেবেন। ওকে, এটা দিলে আর কি আপনার ওইটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো দেখেন আমি এটা দিয়ে দিলাম, আমার এটা কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে আমি এখন কি করব, এখানে আবার চলে আসবো। আসার পরে এখান থেকে সেকেন্ডটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা কি করব, এইখান থেকে আবার এটা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব, দেখবেন আমার এটা কিন্তু টিকমার্ক হয়ে যাবে। তো তারপর দ্বিতীয় নাম্বার যে কুইজের অ্যান্সারটা আছে সেটা আমাদের নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো দ্বিতীয় নাম্বারের কুইজটা আপনি আমাদের টেলিগ্রাম থেকে দেখে নেবেন, তো দেখে এখানে বসাই দিবেন, তারপর আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে। এইভাবে মূলত টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আমি দুইটা দেখাই দিলাম, বাদ বাকি আপনারা করে নেবেন। আর যেটা জটিল একটা জায়গা আছে সেটা আমি অবশ্যই আপনাদের দেখাই দিব, ঠিক আছে। তো এখানে B A D B, B A D B, ঠিক আছে। প্রথমে কি বি, তারপরে হলো এ, তারপরে হলো ডি, তারপরে হলো বি, ঠিক আছে। বি অপশন থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। তো দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের কত পয়েন্ট দিবে, পনেরো পয়েন্ট দিবে, ঠিক আছে। এটা আমরা কমপ্লিট করে ক্লাইমটা করে নিব, ঠিক আছে। তো এখন আমি দেখালাম এইগুলো সব এ টু জেড আপনার এখানে কিন্তু এ টু জেড এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনারা সুন্দরভাবে লাস্ট কুইজ পর্যন্ত এটা কমপ্লিট করে নেবেন। তো এখন আমি আরেকটা স্টেপ দেখাই দিই। এখানে অনেকেই বলতেছেন ভাই ছয় নম্বরে কুইজ পাচ্ছি নে, সাত নম্বরে কুইজ পাচ্ছি নে। এখন সাত নম্বরে কুইজ বলতে আমি আপনাদের বোঝাই দিই, যখন আপনারা এই স্টেপে চলে আসবেন, যখন দেখবেন যে আপনার এইটা এই যে এটা কমপ্লিট হয়ে গেছে, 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 তখন যে পরবর্তী স্টেপ আসবে তখন আপনি কোনটা দিবেন, তখন আপনি কি দিবেন, তখন আপনি এই যে বি অপশন দিবেন। বি অপশনের পরে দেখবেন যে অ্যান্সার আছে, তো বি অপশনের পরে যখন অ্যান্সার আছে তখন ওই অ্যান্সারটা কিন্তু এখানে আপনার দিতে হবে, ঠিক আছে। অ্যান্সার দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, অ্যান্সার দেওয়ার জন্য আপনাকে কিন্তু এই যে এখানে প্রথমে দেখবেন বি আছে, তারপরে বলবেন অ্যান্সারটা লিখে দাও, তো তারপরে এটা কপি করবেন, এই যে এখানে এই যে এইটা কপি করবেন, জাস্ট এতটুকু কপি করবেন, ঠিক আছে। এতটুকু কপি করবেন, মানে এই লেখাটুকু কপি করে নেবেন, এই যে এই লেখাটুকু কপি করে নেবেন, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি। এইটা কপি করার পরে আবারও বলবেন যে কুইজ, ঠিক আছে। এই এই লেখাটুকু কপি করে নেবেন, এই লেখাটুকু আপনি কি করবেন, কপি করে নেবেন, ঠিক আছে। এই যে এইখানে এই লেখাটুকু জাস্ট এই যে এই লেখাটুকু, ওকে, এই লেখাটুকু আপনি জাস্ট এই যে এইটুকু কপি করে নেবেন, ঠিক আছে। এইটুকু কপি করার পর দেখবেন আবার বলবেন যে অ্যান্সার ডি, তখন অ্যান্সার ডি দিবেন, তারপরে এইখান থেকে আবার এইটুকু কপি করে দিয়ে দিবেন, তাহলে আপনার ওই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যখন টাস্ক সাত নাম্বারে বা আট নাম্বারে যাবেন তখন দেখবেন যে এইখানে মানে এইখানে দেখবেন যে এখানে অ্যান্সারটুকু দেওয়া আছে, তখন আপনি কি করবেন, এইখান থেকে আপনি এই অ্যান্সারটুকু কপি করবেন, ঠিক আছে। এই অ্যান্সারটুকু কপি করে একটা দিয়ে দিবেন, তারপরে দিবেন যে, তারপরে বলবেন যে বি সি এ, তারপরে এটা দিয়ে দিবেন, ওকে। তো এইগুলো দেওয়ার পরে এখন এই যে এইখানে এই টাস্কগুলো কিন্তু আমি দেখাই দিলাম, এখন এইগুলো কিন্তু আশা করি সমস্যার সমাধান হয়ে গেছে। এখন এই জায়গাতে এইটুকু দিবেন, এই জায়গাতে এতটুকু দিবেন, যখন দেখবেন যে আরেকটা কুইজ আসছে তখন এই, এই জায়গার থেকে এতটুকু দিবেন, ওকে। এতটুকু দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, এইটুকু দিয়ে দিবেন। আমি একটা টাস্ক এইটা এই টাস্কটা আমি আর কি দেখাই দিচ্ছি। তো এইখানে আমি যাই, যাওয়ার পরে আমি আবারও ঢুকি। একদম বুঝতে পারলে সহজ, না বুঝতে পারলে কঠিন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আপনি এটা করে নেবেন, এটা করে নেবেন তিন নাম্বার যে কুইজ অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি নিউ একটা ট্যাব নেবেন, এগুলো কাটিয়ে দিবেন, চাইলে আপনি কাটিয়ে দিতে পারেন। তো এখান থেকে নিউ একটা ট্যাব নেবেন, ঠিক আছে। তো ট্যাব নেওয়ার পরে এখান থেকে আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, ওকে। একদমই সিম্পল, আসলে এ টু জেড দেখাতে গেলে ভিডিও বড় হয়, অনেকেই বিরক্ত বোধ করেন যে ভাই এত বড় ভিডিও হচ্ছে, ভিডিও ছোট করেন। তো এখান থেকে লিঙ্কটা যখন আপনি পেস্ট করে দিবেন, তারপরে অবশ্যই যে এখানে যে এদের এদেরকে এখান থেকে একটা ফলো করে দিবেন। পেজটা লোড হওয়ার পরে এখান থেকে ফলো করে দিবেন। আর অবশ্যই আপনি কি করবেন, আপনি পাসওয়ার্ডটা দিয়ে আপনি জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। তো তারপরে দেখেন এখানে অনেকে বলতেছেন যে ছয় নাম্বারটা আমি বুঝতে পারতেছি না। তো দেখেন আমি ছয় নাম্বারটা কিভাবে কমপ্লিট করেছি অথবা সাত নাম্বারটা কিভাবে কমপ্লিট করেছি সেটা আমি এখন অ্যান্সারটা দেখাই দিব। এখানে একটা সুবিধা আছে, এখান থেকে অ্যান্সারটা কিন্তু দেখা যায়। তো আমি এইখানে একটা ক্লিক করে দিব। সাত নাম্বারটা আমি দেখাই দিচ্ছি। সাত নাম্বার দেখেন প্রথমে আমি কি দিছি, মানে এটা কিন্তু দুই নাম্বার কুইজ, ঠিক আছে। তো এইখান থেকে এটা হলো দুই নাম্বার কুইজ আর এইটা হলো এক নাম্বার কুইজ, ঠিক আছে। এইটা হলো এক নাম্বার কুইজ, যার কারণে এটা আমার টিক মার্ক হয়েছে। তো আপনারা কি করবেন, সাত নাম্বার যে কুইজটা আছে, তো সাত নাম্বার যে কুইজটা আছে সাত নাম্বার কুইজটা এখানে চলে যাবেন। সাত নাম্বারের কুইজ হলো এতটুকু, ওকে। সাত নাম্বারের কুইজ এই যে এতটুকু, জাস্ট আমি দেখাই দিচ্ছি। সাত নাম্বারের কুইজ, সাত নাম্বারের কুইজ যে এইখান থেকে এই যে এইখান থেকে এই যে এতটুকু হলো সাত নাম্বারের কুইজ, ঠিক আছে। প্রথমটা, এটা হলো দ্বিতীয়টা, ঠিক আছে। এটা হলো দুই নাম্বারটা, এটা হলো এক নাম্বারটা, এটা হলো এক, ঠিক আছে।
এইবার আপনি বলতে পারেন ভাই ছয় নাম্বারের কুইজ কোনটা? এ দেখেন ছয় নাম্বারের কুইজ যখন আমি করেছিলাম, তো ছয় নাম্বারের কুইজটা আমি দেখাই দিচ্ছি। ছয় নাম্বারের কুইজ অনেকেই পারতেছেন না, তো এই দেখেন ছয় নাম্বারের কুইজ, ঠিক আছে। তো ছয় নাম্বারের কুইজের পর আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে। এই যে এখানে এই যে এইটা, এটা আপনি কি করবেন, এইটা দেখেন এইখান থেকে এইটা, এই যে এতটুকু হলো ছয় নাম্বারের কুইজ, ওকে। তো এইটুকু এইটুকু হলো ছয় নাম্বারের কুইজ, এই যে এতটুকু, এই যে এতটুকু হলো ছয় নাম্বারের কুইজ, ঠিক আছে। এই যে এতটুকু, এইটুকু হলো ছয় নাম্বারের কুইজ, ঠিক আছে। এটা হলো প্রথমটা। আর দ্বিতীয়টা হলো কোনটা? দ্বিতীয়টা হলো এই যে এইটুকু। দ্বিতীয়টা কোনটা? এই যে এই এইখান থেকে, মানে এই যে এইখান থেকে আর কি দেখাচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড। এই যে এইখান থেকে, এই যে এইখান থেকে মূলত এইখান থেকে এইখান থেকে এই যে এতটুকু, ঠিক আছে, এইখান থেকে এই যে এতটুকু, এটা হলো ছয় নম্বরের কুইজ, ওকে। তো ছয় নম্বরের কুইজ প্রথমটা হলো অ্যানাউন্সমেন্ট, দ্বিতীয়টা দেখেন এই দেখেন এইখান থেকে এই হোল্ডস এইখান এই এই পর্যন্ত, ঠিক আছে। এটা দিলে পরে আপনার এই যে এই পর্যন্ত দেখেছেন, আমি মানে যেখানে পর্যন্ত দেখালাম এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, ঠিক আছে। তো এই হলো মূলত টাস্ক, এই প্রত্যেকটা টাস্ক আপনি করে নেবেন, ওকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট আপডেট আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আর আমাদের চ্যানেলটাতে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন, এখানে কিন্তু নিত্য নতুন ভিডিও ভিডিও কিন্তু আমরা ইউটিউবে দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো অনেকেই হলো ইউটিউবের থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন না, তো আপনি ফার্স্ট অফ অল কী করবেন, এইখান থেকে আপনি এই যে এখানে থ্রি ডটে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এখানে শো করতেছে, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করলে আপনার টেলিগ্রামে নিয়ে যাবে, ঠিক আছে। তো টেলিগ্রামে যে কোনো একটা টেলিগ্রামে ঢোকার পর আপনি দেখেন এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এখানে জয়েন্ট লেখা আসবে, জাস্ট আপনি এখান থেকে জয়েন করে নেবেন, ওকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।